আমার যে সমস্ত ভাইরা ইংরেজি রিডিং ভালোভাবে পড়তে পারো না, যাদের ইংরেজি রিডিং করতে এখনও সমস্যা হয়, তাদের জন্য আমি চলে এসেছি আমার এই কোর্সটি নিয়ে। ইংরেজি রিডিং কিভাবে একেবারে জলের মতো পড়া যায় তার জন্য আজ থেকে তোমাদের জন্য এই ক্লাসটি। এই ক্লাসগুলি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমরা ইংরেজি রিডিং জলের মতো বলতে পারবে। ভাই চলো শুরু করে দিই। আমরা প্রথমে আজ শুরু করব কনসোনেন্ট দিয়ে। বাংলায় যেমন স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ আছে, ইংরেজিতে তেমন ভাওয়েল ও কনসোনেন্ট দিয়ে শুরু হয়। ভাওয়েল মূলত উচ্চারণের মেন অংশ। তো আমরা আজকে শিখবো না ভাওয়েল, আমরা পরের দিন থেকে ভাওয়েল শিখবো। আজ আমরা শুধুমাত্র কনসোনেন্ট নিয়ে কথা বলবো, কনসোনেন্টের বিভিন্ন ধরনের উচ্চারণ নিয়ে। চলো শুরু করে দিই। প্রথমেই দেখো বি থেকে ব। আমি কিন্তু এ লিখিনি, কারণ আমরা আজকে ভাওয়েলগুলো বাদ রেখেছি, ভাওয়েলের উচ্চারণ পরের দিন শিখবো। প্রথমে দেখো বি থেকে ব, সি থেকে ক বা দন্তেস্ব, এইটা বেশ ইম্পর্টেন্ট। ক বা দন্তেস্ব, সির উচ্চারণ কখনো ক হয় আবার কখনো দন্তেস্ব হয়। ডি থেকে হয় ড, এফ থেকে ফ, জি থেকে আবার গ বা বর্গিঞ্জ। এটাও আমরা আলোচনা করব শেষের দিকে, কখন গ হয় কখন বর্গিঞ্জ হয়, তাই ভিডিওটি দেখতে থাকবে। এইচ থেকে হ হয়, জে থেকে বর্গিঞ্জ হয়, কে থেকে ক হয়, এল থেকে ল হয়, এম থেকে ম, এন থেকে দন্তের নো, পি থেকে প, কিউ থেকে ক, আর থেকে র, এস থেকে দন্তেস্ব, টি থেকে ট, ডাব্লু থেকে ব বা ড ও হয়, এক্স থেকে বর্গিঞ্জ হয়, ওয়াই থেকে অন্ত্যেজ হয়, জেড থেকে জ হয়। কিন্তু আমরা বলেছি সি থেকে ক বা দন্তেস্ব হয়। কখন সির উচ্চারণ ক হয়, কখন সির উচ্চারণ দন্তেস্ব হয়, চলো আমরা সেটা দেখে নিই। এরপর যদি I, E, Y এই তিনটে ভাওয়েলের কোনো একটি থাকে তাহলে সি এর উচ্চারণ সবসময় দন্তেস্ব হবে। যেখানেই সি এর পরে আই অথবা ই অথবা ওয়াই পাবে সেখানেই সি এর উচ্চারণ দন্তেস্ব হবে। ওকে, আর যদি সি এর পরে I, E, Y না থাকে তবে সি এর উচ্চারণ ক হবে। চলো একটা উদাহরণের মাধ্যমে দেখে নিই। সি I T Y, দেখো সির পরে আই আছে, তাই এখানে সির উচ্চারণ দন্তেস্ব হবে। ওকে, সির উচ্চারণ দন্তেস্ব হবে, এখানে সিটি, এখানে সির উচ্চারণ ক হবে না, কিটি হবে না, এখানে সির উচ্চারণ দন্তেস্ব হবে, কারণ সির পরে আই আছে। ওকে, এবং সি দেখো আরেকটা দেখি, C Y C L E, সির পরে ওয়াই আছে, দেখো সির পরে ওয়াই আছে, সির পরে I E Y এই তিনটের কোনো একটা থাকলেই সির উচ্চারণ আমি কি বলেছি দন্তের স হয়। সির পরে ওয়াই আছে, তাই এখানেও সির উচ্চারণ দন্তের স হবে। ওকে, এবারে দেখো সি ও এম ই, এখানে কিন্তু সির পরে আই অথবা ই অথবা ওয়াই এই তিনটের কোনো একটিও নেই, তাই এখানে সির উচ্চারণ ক হবে। ওকে, কাম, এটা উচ্চারণ হচ্ছে come, C O M E come, not C O M E some, কারণ সির পরে I Y নেই, সির পরে I Y থাকলেই সির উচ্চারণ দন্তের স হয়। একই নিয়ম আমরা অ্যাপ্লাই করব জি এর ক্ষেত্রেও। জি এর পর যদি I E Y থাকে, জি এর উচ্চারণ বর্গিন জ হয়, জি এর উচ্চারণ বর্গিন জ হয়, বাকি সব ক্ষেত্রে গ হয়। জি এর পর যদি I E Y থাকে তাহলে জি এর উচ্চারণ বর্গিন জ হয় নতুবা গ হয়। জি থেকে তিনটে দুটো হতো, আমরা কখন বর্গিন জ হয় কখন গ হয়, জি এর পরে I E Y থাকলে বর্গিন জ নতুবা গ। যেমন একটা উদাহরণ দেখো, G I N G E R, দেখো জির পরে আই আছে, তাই এখানে জির উচ্চারণ বর্গিন জ হবে। ওকে, এটার উচ্চারণ হচ্ছে জিঞ্জার। জিঞ্জার কিভাবে জিঞ্জার, আমরা শুধু আজকে কনসোনেন্ট শিখছি, তাই শুধু এই জি এই এন এর উচ্চারণগুলো আমরা শিখে নেব, কিন্তু আই এর উচ্চারণ ইর উচ্চারণ এগুলো আমরা শিখবো না। এখানে শুধু আমরা শিখছি এখন জি, জি থেকে বর্গিন জ কখন হয় গ হয়, তাই এখানে বর্গিন জ হবে কারণ জির পরে আই আছে। আরেকটা দেখো জি ও ডি, দেখো এখানে জির পরে I E Y তিনটের কোনোটাই নেই, ও আছে, তাই এখানে জির উচ্চারণ গ হবে। আশা করছি সি থেকে কখন ক হয় ও দন্তের স হয় এবং জি থেকে কখন গ হয় বা বর্গিন জ হয় তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আমরা হাজির হচ্ছি পরের দিন সন্ধ্যা সাতটায় আরও একটি নতুন ক্লাস নিয়ে। সো তৈরি থেকো।